দুনিয়াতে আসলাম, বড় হলাম, টাকা ইনকাম করলাম, ঘুরলাম ফিরলাম, দুনিয়াটা উপভোগ করলাম, এরপর একদিন মারা গেলাম। আমরা কি এজন্যই দুনিয়াতে এসেছি? এটাই কি আমাদের জীবনের দর্শন? না, এই জীবন দর্শন আমাদের হতে পারে না। এই জীবন দর্শন হতে পারে তাদের, যারা আল্লাহ এবং বিচার দিবসকে স্বীকার করে না, যাদের কাছে এই দুনিয়াই সব, এটাই শুরু, এটাই শেষ। অথচ মানুষ যিনি বানিয়েছেন তিনিই ঠিক করে দিয়েছেন কেন তিনি মানুষ বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমার এবাদত করার জন্যই আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি। সেই ইবাদত কিভাবে, কোন ব্যবস্থায় করতে হবে তাও তিনি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দিন একমাত্র ইসলাম। সুতরাং যারা বিশ্বাস স্থাপন করে আর যারা অস্বীকার করে তারা সমান নয়, তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যও সমান নয়। যারা আল্লাহ এবং বিচার দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা বিশ্বাস করে অনন্ত সুখের জান্নাত আর অনন্ত শাস্তির জাহান্নাম, যারা বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতে, তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নিশ্চয়ই খেয়ে দেয়ে মরে যাওয়া নয়। তারা সারা জীবন ধরে তাদের রবের হুকুম পালন করে, আল্লাহর দ্বীনের খেদমতে তারা কুরবানি করে নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য এবং প্রিয়জনদেরকে, আর সুমিষ্ট ইমানের উপর একটি সুন্দর মৃত্যুর জন্য তারা আজীবন লড়াই করে। দুনিয়া তাদেরকে ভাঙতে পারে না, মচকাতেও পারে না। তাদের অন্তর রবের হুকুম পালন ছাড়া কিছুতেই শান্তি পায় না। তারাই তো রাহমানের বান্দা। আলহামদুলিল্লাহ, তারা অন্য সবার থেকে আলাদা।